Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভাওন মাছের সর্ষে। অনেকেই হয়তো এই মাছ খেয়েছেন, আবার অনেকেই হয়তো খাননি। একবার এই মাছটা খেয়ে দেখুন, এত স্বাদ। আর যারা মাছ খেতে ভয় পায় কাঁটার জন্য, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হয় এই মাছ। আর আমি আজকে যেভাবে ভাওন মাছের সর্ষেটা বানাবো, একবার আপনারা এইভাবে সর্ষে মাছ ট্রাই করে দেখুন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। যার স্বাদ এবং গন্ধ হবে একেবারেই আলাদা এবং বানাতে বেশি টাইমও লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি আজকে ভাওন মাছের সর্ষে। প্রথমে মাছ ভাজার জন্য নিয়ে নিয়েছি কড়াইতে তেল, দিয়ে দিলাম একটু হলুদ, কারণ মাছটা তাড়াতাড়ি রং চলে আসবে তাই। তারপরে নুন হলুদ মাখানো মাছ দিয়ে দিলাম। এবার এদিকে নিয়ে নিয়েছি সর্ষে বাটা এবং শিল ধোয়া জল, যেটাকে আমি একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব, যেন কোনো লাম্পস না থাকে। ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। দিয়ে দেব খানিকটা জল। জল দিয়ে ভালো করে সর্ষে বাটা এবং জলটাকে গুলিয়ে নেব। এবার
অন্য একটা পাত্রে ছাঁকনির সাহায্যে
আমি সর্ষের জলটা ধুয়ে নেব। এখানে সর্ষে বাটাটা আমি ডিরেক্ট ব্যবহার করব না, শুধু এখানে সর্ষে ধোয়া জলটাই আমি ব্যবহার করব। ঠিক এরকমভাবে আপনারা সর্ষেটা ধুয়ে একবার মাছের ঝাল কিংবা ঝোলে ব্যবহার করবেন, দেখবেন কত সুন্দর স্বাদ আসে। কারণ সর্ষেটা তো তিতো জিনিস, সেই জন্য খোসা বা ছাল যেটাই বলুন না কেন, সেটা যদি বাদ দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট ভালো আসবে। আমি এরকমভাবে সর্ষেটা দুবার জল দিয়ে ধুয়ে আমি এক বাটি সর্ষে ধোয়া জল বার করে নিয়েছিলাম।
এই ভাওন মাছ কিন্তু নোনা মাছ, যেটা নোনা জলের বড় জলাশয়ে চাষ হয়। খেতে একদম ভেটকি মাছের মতো।
এদিকে মাছ ভাজাও মনে হয় প্রায় এক পিঠ আমার কমপ্লিট হয়ে গেছে। উল্টে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি, দিলাম তেজপাতা আর দেব গ্রেট করা পেঁয়াজ। এখানে পেঁয়াজটা কিন্তু গ্রেট করেই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে। পেঁয়াজটা যাতে না ছিটকায় তার জন্য দিলাম সামান্য লবণ এবং পেঁয়াজটা তাড়াতাড়ি রং এসে যাওয়ার জন্য দিলাম সামান্য চিনি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু পেঁয়াজটা ভেজে নেব। তারপরে দেব সামান্য আদা রসুন বাটা, দিয়ে মশলার সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। যখনই মশলাটা লাল লাল হয়ে আসবে এবং দানা দানা হয়ে আসবে, দিয়ে দেব ওই সর্ষে ধোয়া জলের এক ভাগ জল।
এক বাটি সর্ষে ধোয়া জল ছিল, তার থেকে আমি এক ভাগ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা এবং হলুদ। মাছের ঝোল বা ঝালে হলুদের পরিমাণটা একটু বেশিই লাগে। দিয়ে ভালো করে কষাবো হাই ফ্লেমে, কারণ সর্ষে ধোয়া জল যদি কষানো যায় তাহলে কিন্তু সর্ষে ভাঙিয়ে যেরকম তেল বেরোয় ওরকম কিন্তু হালকা হালকা তেল ছাড়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখুন কষাতে কষাতে চারিদিক থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে এবং মশলাটাও দানা দানা হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। দিয়ে ভালো করে এপিট ওপিট নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলাটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। তারপরে দিয়ে দেব সর্ষে ধোয়া জলের বাকি অংশটা, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে ফুটাতে হবে, কারণ সর্ষে দেওয়ার পরে ফ্লেমটা কখনোই লোতে রাখতে নেই, কারণ সর্ষেটা আস্তে আস্তে যদি ফোটানো যায় তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। হাই ফ্লেমে ফোটাতে হবে। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, আর মাঝে মাঝে একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দেব। যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে আর তেল ছেড়ে আসবে, একটু নাড়িয়ে চাড়িয়ে মাখা মাখা হয়ে গেলেই গ্যাসটা অফ করে দেব। তারপরে ওপর থেকে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটার সাথে সর্ষের তেলের গন্ধটা কিন্তু অসাধারণ লাগে, আর সাথে আছে তো কাঁচা লঙ্কা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে ভাওন মাছের সরষে। ওপর থেকে ধনে পাতা দিয়ে সার্ভ করুন। দুপুরবেলায় বাঙালিদের গরম ভাতের সাথে যদি এরকম ভাওন মাছের সরষে সার্ভ করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। একবার এরকমভাবে ভাওন সর্ষে ট্রাই করে দেখুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.